নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ আপনাদের দেখাচ্ছি কীভাবে পাউরুটি দিয়ে পকোড়া বানাতে হয়। এই পাউরুটির পকোড়াটা যে কোনো নাস্তাতে আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে রেসিপিটি বানাচ্ছি। রেসিপিটি বানানোর জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। এবার কম কাঁটাওয়ালা মাছ, আমি কাতলা মাছ ব্যবহার করেছি, চার পিস পেটি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলোকে নামিয়ে নিলাম। আর এগুলোর থেকে কাঁটাগুলোকে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিচ্ছি। সব মাছের কাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবারে বন্ধুরা আসা যাক রান্নাতে। রান্নার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এবার রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিলাম। রসুন বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটুকু গরম মশলা, গরম মশলার গুঁড়ি এক চামচ। এবার মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সাথে কাঁটা বেছে রাখা সেদ্ধ করা মাছটা। মাছটাকে এবার মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরও মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এবার সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা আলু, ম্যাশ করে রাখা আলু। আলুটিকে এবার মশলার সাথে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এটিকে একটি পাত্রে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এবার আসা যাক মূল উপকরণে। এবার স্লাইস পাউরুটির চার ধারের শক্ত অংশটা কেটে নিয়ে এটিকে জলে ডুবিয়ে জলটা নিগড়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা পুর ভালোভাবে পাউরুটির মধ্যে দিয়ে চারপাশটা ভালোভাবে মুড়ে দিতে হবে, যাতে কোনো প্রকার লিক না থাকে। তাই ভালোভাবে দেখে এটিকে মুড়ে নিচ্ছি। এরপর এটিকে ভেজে নেওয়ার পালা। একইভাবে দেখুন আরও কয়টা আপনি আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা এটি যে কোনো দিন বিকেলের নাস্তাতে বানাতে পারেন। একদম অল্প উপকরণে খুব সুন্দর নাস্তার রেসিপি। বাড়িতে যে কোনো প্রকার আত্মীয় এলে আপনি এই নাস্তা রেসিপিটি চটজলদি বানিয়ে দিতে পারেন। পাউরুটিটাকে জলে ডুবিয়ে জলটা নিগড়ে তৈরি করে রাখা মশলা দিয়ে খুব ভালোভাবে চারপাশটা মুড়ে নিচ্ছি। তাহলেই রেডি আজকের রেসিপি। দেখুন কোনো প্রকার লিক যদি থেকে থাকে সেখানটা একটু জল দিয়ে ভালোভাবে মুড়ে নিলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই ব্রেড পকোড়াগুলো। এইভাবে সমস্ত ব্রেডগুলো আমি তৈরি করে নিলাম। এবার শেষ পর্যায়ে কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে ভাজার জন্য। তেল গরম হয়েছে, এবার কড়াইতে ছেড়ে দেওয়া হলো ব্রেডগুলো। এবারে ওই একই কথা, এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি ব্রেড পকোড়া পকোড়া। দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে আজকে রেসিপি রেডি। তাহলে চলুন বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে রেসিপিটি ট্রাই করুন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন, যাতে এই ধরনের কোনো রেসিপি দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যে সকল বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, যদি একটি লাইক দিতে ভুলে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ব্রেড পকোড়াটা গরম গরম সসের সাথে বা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।